নতুন রূপে ফ্রি ভিসা। কথিত ফ্রি ভিসা এখন নতুন রূপ নিয়েছে। নতুনভাবে দালালরা মানুষকে ফ্রি ভিসা দিচ্ছে নতুন সিস্টেম করে। এই সিস্টেমটা হচ্ছে আপনার এখন যে ফ্রি ভিসাগুলা দালালরা আমাদের বাংলাদেশিদেরকে দিচ্ছে, সেটা কীভাবে দিচ্ছে শুনুন। মনে করেন তারা এভাবে কথা বলে যে আপনি কি কাজে দক্ষ, কি কাজ জানেন। যদি আপনি কোনো কাজে দক্ষ হন, বলে যে আপনাকে ওই বিষয়ে দেওয়া হবে। আর যদি কোনো কাজেই না দক্ষ হন, তাহলে বলবে এখানে আসার পরে আপনি যেই কাজ পারবেন আপনাকে ওই কাজে দেওয়া হবে। এই কথা বলেই আনে এবং এটা বলে যে এটা এটা অবশ্যই খুলে বলে যে এটা ফ্রি ভিসা, আবার কেউ বলেও না এটা ফ্রি ভিসা। আপনাকে ওখানে নেওয়ার পরে আপনি যেই কাজে দক্ষ হন ওই কাজেই আপনাকে কাফালা করে দেওয়া হবে। এই কথাটা বলেই কিন্তু দালালরা এখন ভিসা বিক্রি করতেছে ফ্রি ভিসাকে নতুন রূপ দিয়ে। তো এতে করে আপনার আদৌ কি ভালো কোনো রেজাল্ট আসবে? আপনি কি এখানে আসার পরে ভালো একটা অবস্থানে যেতে পারবেন? অবশ্যই আপনি দেশ থেকে থাকা অবস্থায় সেটা জানেন না, তাই না? তাহলে আপনি কেন এই কথিত ফ্রি ভিসার নতুন রূপকে বেছে নিচ্ছেন? আপনি কি জানেন প্রতিনিয়ত যারা এইভাবে বিদেশে আসছে যে এখানে আসার পরে কাফেলা হবে, এরকম যারা বিদেশে আসতেছে সত্তর পার্সেন্ট লোকই ইকামা পাচ্ছে না, কাজ পাচ্ছে না, খাওয়ার সমস্যা, থাকার সমস্যা, নানান ধরনের সমস্যায় ভুগতেছে এ সমস্ত প্রবাসীরা। তাহলে আপনি কি চান এদের মতো আপনার অবস্থানটাও হোক? আশা করি অবশ্যই চান না। তাহলে আপনি এই যে দালাল বলতেছে আপনাকে যে ভাই আপনি এখানে আসার পরে যেই কাজ পারেন আপনাকে ওই কাজে দেওয়া হবে, আর আপনিও চলে আসতেছেন, আবার বলে অনেকের বলেও দিচ্ছে যেটা ফ্রি ভিসা, আপনাকে ওখানে নেওয়ার পরে ভালো একটা কোম্পানি থেকে কাফেলা করে দেওয়া হবে। দেখেন ভাই, আমি বলবো না, এটা বলবো না আপনাকে যে আপনি কাফেলা হতে পারবেন না, ভালো কাজ পাবেন না বা আপনি সমস্যা পড়বেন, আমি এটা বলবো না আপনাকে। কিন্তু আপনি তো ঋণ করে আসতেছেন, তাই না? অধিকাংশ মানুষই কিন্তু আমার ধারণা অনুযায়ী নাইনটি নাইন পার্সেন্ট মানুষই বর্তমানে ঋণ করে প্রবাসে আসে। আপনি আপনার সাথে মিলিয়ে নেবেন। তাহলে আপনি ঋণ করে আসতেছেন, মনে করেন এখানে আসার পরে আপনি কাফেলা হতে পারলেন না অথবা ভালো কোনো কাজ পেলেন না।